বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে অবস্থানরত সকল মুসলিম ভাই ও বোনদের রমজানুল মোবারকের শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ ফজলুল হক, অতিরিক্ত সচিব, অবসরপ্রাপ্ত Epidemiologist. ইতিমধ্যে আমি রমজান মাসের ফজিলত বিষয়ে রমজান মাসকে তিন ভাগে 10 দিন 10 দিন করে ভাগ করা হয়েছে। প্রতিটা 10 দিনের কি ফজিলত সেই সম্পর্কে একটি ভিডিও দিয়েছি। দ্বিতীয় ভিডিও দিয়েছি যে রোজাদারগণ এই ফজিলতের মাসে সুস্বাস্থ্য বজায় রেখে যাতে পূর্ণভাবে রমজান মাসটি রোজায় থেকে পরিপূর্ণভাবে পালন করতে পারেন, সে কারণে কোন খাদ্যটি কার খাওয়া উচিত, কোন খাদ্য খাওয়া উচিত নয়, সেই বিষয়ে আলোচনা করেছি। এখানে আমি রমজানের আরও কিছু ফজিলতের বর্ণনা দিচ্ছি, যাতে মুসলমান ভাই ও বোনেরা এই 12টি মাসের জায়গায় রমজান মাসটির গুরুত্ব বুঝে উপলব্ধি করে সেইভাবে চলতে পারেন। সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে, রমজান মাসে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং অভিশপ্ত শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। সুতরাং প্রতিটি মসজিদের ইমামগণের উচিত এই ধরনের বয়ানের মাধ্যমে সাধারণ মানুষ ও মুসল্লিদেরকে সচেতন করা।
রমজান মানে সারাদিন রোজা থেকে সন্ধ্যাবেলা বিভিন্ন রকমের খাদ্য দিয়ে টেবিল সাজানো নয়, উদর পূর্তি করা নয়। গরিব রোজাদার মানুষ যেখানে কোনো রকমের সেহারি বা পানি বা দুটি খেজুর বা একটা রুটি দিয়ে রোজা আছে, রুটি খেয়ে রোজা আছে, সেখানে ইফতারির সময় যাদের একটি খেজুর কিংবা বেগুনি বড়া বা পছন্দ মতো খাবার দিয়ে ইফতারি করতে পারছে না, তাদের বিষয়টি বিবেচনায় নিয়ে আমাদেরকে ইফতারির পসরা সাজানো উচিত। নানা ধরনের আইটেম দিয়ে ইফতারি করা কতটুকু যৌক্তিক, সেই চিন্তার খোরাক আপনাদের কাছেই আছে। তাই বলে আমি আপনাদেরকে খেতে নিষেধ করছি না, আপনারাও খাবেন, উপলব্ধি করবেন। রাস্তার পাশে অন্ধ খোঁড়া ল্যাংড়া কানা প্রতিবেশী যারা দুবেলা দুমুঠো চাহিদা মতো খাবার খেতে পাচ্ছে না, তাদের কথাও আমাদের বিবেচনায় নিতে হবে। তবেই রমজানের ফজিলত অর্জন করা সম্ভব হবে। বড় বড় হোটেল মোটেল, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে মাস জুড়ে ইফতারির যে অনুষ্ঠান আয়োজন করা হয়, টেবিলে যে খাবার সাজানো থাকে, বুফেতে ইচ্ছা মতো খাবার খাওয়ার স্বাধীনতা আর উদরপূর্তি রোজার নিয়ম নয়। নানা ধরনের খাবারের পসরা সাজিয়ে অনুষ্ঠান পালন না করে রাস্তার পাশে অন্ধ খোড়া ল্যাংড়া গরিব আত্মীয় স্বজন প্রতিবেশী স্বজনদের মধ্যে ইফতারি কিছুটা হলেও বিতরণের মাধ্যমে আত্মতৃপ্তি ও সোয়াব অর্জন করা সম্ভব হবে। অনেক ধনী ব্যক্তি আছেন যারা রমজান মাসে উমরা পালনের জন্য সৌদি যান, অথচ তার বাড়ির পাশে গরিব মানুষ রয়েছে যার কোনো ঘর বাড়ি বা থাকার জায়গা নেই।
ওমরাতে যাওয়ার টাকা দিয়ে গরিব মানুষ কিংবা গরিব আত্মীয় স্বজনের ঘর বাড়ি নির্মাণ করে দিলে সওয়াব কম হবে না। তাই বলে ওমরা করতে যাবেন না তা নয়। রমজান মাসে ওমরা করলে বড় হজের সমপরিমাণ সওয়াব পাবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের আগমনের সঙ্গে সঙ্গে বেহেশতের দরজাগুলি খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে আটক রাখা হয়। সুতরাং প্রত্যেকটি রোজাদারের উচিত এ কথাটি মাথায় রেখে রমজানের দিনগুলি পালন করা। রমজানে ওমরা করা বড় হজের সমান সওয়াব পাওয়া যায়, আগেই বলেছি। বরকতের নিয়তে শেষ রাতে অল্প হলেও সেহরি খাওয়া দরকার। সেহরি খেয়ে রোজার নিয়ত করা এবং কোরআন তেলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ। ফজরের নামাজ জামাতে আদায় করা, সময় হওয়ার সাথে সাথে ইফতারি করা, অন্যদের ইফতারি করানো, কোরআন তেলাওয়াত করা, গুনাহ মাফের জন্য কান্নাকাটি করা, তাহাজ্জুদের নামাজ পড়া ও সেজদায় বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক যেসব দোয়ার কথা বলা হয়েছে তা খুবই তাৎপর্যপূর্ণ। এই তাৎপর্যপূর্ণ দোয়াগুলি আপনাদের আমল করতে হবে, ভালোভাবে আমল করতে হবে, অনুসরণ করতে হবে, তবেই আপনি এই সুবিধাগুলি অর্জন করতে পারবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে এমন এমনভাবে তিনি রোজা থাকতেন, এমনভাবে নিয়ম পালন করতেন যা সত্যিই আমাদের অনুসরণযোগ্য এবং মুসলমানরা 1500 বছর আগের সেই ঘটনাকে এখনো গুরুত্বের সাথে পালন করে যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে নিজ পরিবারকে জাগ্রত রাখতেন। তিরমিজি। উল্লেখ্য, আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের ও পরের সকল গুনাহ মাফ করে দেওয়ার পরেও তিনি তওবা, ইস্তেগফার এবং ইবাদত বন্দেগীতে কঠোর পরিশ্রম করতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে ইবাদতরত অবস্থায় থাকবে, আল্লাহ তার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। বুখারী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে মসজিদে ইতেকাফ করতেন। যতদিন না আল্লাহ তাকে মৃত্যুদান করেছেন ততদিন পর্যন্ত এই আমল অব্যাহত রেখেছেন। তার ইন্তেকালের পর তার স্ত্রীগণও ইতেকাফ করেছেন। বুখারী শরীফ। রমজানের শেষ 10 দিন ইতেকাফ খুবই গুরুত্বপূর্ণ। এই 10 দিন প্রত্যেকেরই ইবাদতে মশগুল থাকা রাখা উত্তম। নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, তাসবিহ তাহলিল করা, তওবা ইস্তেগফার করা, আল্লাহর কাছে নিজেদের গুনাহ মাফে ক্ষমা ও কল্যাণের জন্য কান্নাকাটি করা আমাদের সকলের উচিত। বন্ধুগণ, কি ব্যাপার?